নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। আগামীকাল অর্থাৎ তিন সাত দু হাজার পঁচিশ হতে চলেছে বিরহী বাজার, হরিণঘাটার বিরহী বাজার হতে চলেছে মডেল বাজারে। তার চলছে কিছু কাজকর্ম, দেয়াল লেখন। তার মাঝে আসুন শুনে নিই আজকে জেলা ও বিডিও দপ্তর থেকে, অর্থাৎ বিডিও মহাশ্বেতা বিশ্বাস এবং জেলার আধিকারিকরা কী বলে গেলেন। আসুন দেখতে থাকুন আজ এই বার্তা হরিণঘাটার মূল্যবান কিছু কথা তুলে ধরেছে আপনাদের সামনে। নমস্কার। ছবি ও তথ্য দীপক মোস্তাফি ও গৌর ঘোষ।
এরকম ব্যাপারটা নয়। এটাকে কি করে আমাদের লক্ষ্য হচ্ছে সরকারের, মানে আমাদের মানে সরকারের লক্ষ্য হচ্ছে এটাকে কি করে অন্য কাজে ইউজ করা যায় সেই একটা ব্যবস্থা করা, যাতে কেন এটা জনস্বাস্থ্যের আন্ডারে, যাতে কোনো রকম রোগ জীবাণু না ছড়ায়। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে দু হাজার চোদ্দো সাল থেকে টয়লেট লোকের বাড়ি বাড়ি আসার পর গ্রামের বাচ্চাদের ডায়রিয়া অনেকাংশে কমে গেছে, তাই তো? কিন্তু আবার এটা লক্ষ্য করবেন, যদি আপনাদের গ্রামে আশা দিদিমণিদের থেকে দেখেন যে গত সাত আট বছর বা দশ বছরের ডেটা আর এখনকার ডেটা যদি চেক করেন, সারা বছর হিসেবে আপনাদের গ্রামে এখন বর্তমানে ক্যান্সারের রুগী, মাইগ্রেনের রুগী, হজমের রুগী, মানে সব থেকে বেশি ওষুধের দোকানে বিক্রি হয় গ্যাসের ওষুধ, তাই তো? বা চর্মরোগ, ছেলেদের মেয়েদের বন্ধ্যাত্বতা, এই রোগগুলো অনেকাংশে বেড়ে গেছে। এর কারণ কি? আমরা প্লাস্টিক ব্যবহার করি, খুব ভালো কথা, প্লাস্টিক আমিও মানি, প্লাস্টিক ছাড়া কিন্তু আমাদের চলবে না। কিন্তু সরকার কি বলেছে যে একশো কুড়ি মাইক্রন নিচে প্লাস্টিক ব্যবহার করবেন, কেননা ওইটাকে আমরা কোনোভাবে ডিসপোজ করতে পারছি না। প্লাস্টিকের ক্ষেত্রে আমরা যেটা কাজটা করছি যে প্লাস্টিক আপনারা যেটা ব্যবহার করছেন বা আমরা জনগণ যারা ব্যবহার করছি সেটাকে চেষ্টা করছি অন্য কোনোভাবে ব্যবহার করা যায় কিনা, তার জন্য আমরা সরকারি পক্ষ থেকে একটা চিন্তা ভাবনা করেছি। গঞ্জে হয়েছে গতকাল সকালবেলা একশো পঁচিশ কেজি তিরিশ কেজি প্লাস্টিক উদ্ধার করা হয়েছে। তার আগের দিন আমরা গেছিলাম নশো সাতাশি কেজি প্লাস্টিক উদ্ধার করা হয়েছে হোলসেলারগুলোর থেকে এবং মার্কেট থেকে। তাদেরকে কেসও দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেট পাওয়ারের ভিডিওর। কিন্তু আমরা তার আগে এক মাস আগে অ্যাওয়ার করেছিলাম, আপনাদেরও ওই জন্য আজকে বলছি, আজকে যদি আপনারা আজকে যদি আমি কোনো একটা দোকানে আসতাম কি হতো, আপনাকে বলতাম, আপনি বলতেন যে ওই দোকানে দিচ্ছি, আমার দোকানে যদি না দিই আমার বিক্রি বাট্টা কমে যাবে, একদম ঠিক।
তাই জন্য আজকে আমাদের এখানে সবার সাথে বসা যে আগামী কাল থেকে তেসরা জুলাই আমাদের প্লাস্টিক ডোনেশন ক্যাম্পের লাস্ট দিন এবং প্লাস্টিক ডে হিসেবে পালন করে আগামী কাল থেকে আমরা এই বাজারটাকে, যেটা ডিস্ট্রিক্ট এটাকে দত্তক নিচ্ছে এই বাজারটাকে, আগামী দিনে এই বাজারের টোটাল যত ইমপ্রুভমেন্ট, নতুন করে সাজানো গোছানো, এটা টোটাল জেলার তদারকিতে হবে। এই বাজারটাকে একশো কুড়ি মাইক্রনের নিচে বা সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে ফ্রি ঘোষণা করার কথা বলা হচ্ছে এবং সেটা আপনাদের মেনে চলতে হবে সবাইকে। যদি দেখুন, আমি জানি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ছাড়া মোটা প্লাস্টিকটা কেজিতে একটু কম হয়, আপনাদের দামটা বেশি পড়ে, কিন্তু তাতে করে আবার কিন্তু মোটা প্লাস্টিকের দামটা কেজিতে কম, তাই তো? সিঙ্গেল ইউজ প্লাস্টিক থেকে দেখবেন হিসেব করে একই রকম পড়ছে। তাহলে আমার যদি একশো কুড়ি মাইক্রনের উপরে প্লাস্টিক ব্যবহার করি, আপনাদের কি মনে হয় যে আপনাদের ব্যবসার কি খুব বড় ক্ষতি হয়ে যাবে যদি সবাই মিলে একসাথে হয় বাজারে?
না, হবে না, হবে না, না।
ক্ষতি হবে?
সিঙ্গেল সিঙ্গেল নেবে, একটা নেবে, দুটো নেবে, একটা নেবে।
এটা করা সম্ভব? সবাই বলুন, কেন কোনো একজন করলে এটা কিন্তু আগামী দিনে এই জিনিসটা রক্ষা করা যাবে না।
হ্যাঁ, সম্ভব, সম্ভব।
আর এইটা আজকে আমরা একদিন আসছি না, আগামী হয়তো তিন মাস বা ছ মাসের মধ্যে এই বাজারের পরিবর্তন আপনারা দেখতে পাবেন, ওভারঅল চেঞ্জ দেখতে পাবেন। যাতে ফার্স্টেই বলেছি এই বাজারটা ডিএম স্যার দত্তক নিচ্ছে, যেটা এই বাজারটা কিছু চেঞ্জেস আনা হবে, ঠিক আছে। এবং আমরা চাই মডেল যদি একটা বাজার কেমন হয় সেটা আপনাদের সারা জেলায় প্রথম এই বাজারটাকে দিয়ে দেখানোর। তার জন্য আপনারা হয়তো পাশের কোনো গ্রাম পঞ্চায়েতে বা আপনার ব্লকে বলবেন ওই বাজারে তো এইটা হচ্ছে। প্রথম নেতা তৈরি হয় জানেন তো, যে যে পথ দেখায়। পথ আজকে সারা ডিস্ট্রিক্টকে বিরোহী এই বাজারটা যদি পথ দেখাতে পারে আগামী দিনে, এটা কিন্তু একটা মডেল, এটা কিন্তু দৃষ্টান্তমূলক জিনিস তৈরি হয়ে দাঁড়াবে, যেখানে আপনাদের সবার ছোটখাটো হলেও অবদান থাকবে।
কারণটা কি, এটাও তো আমাদের জানা দরকার, তাই না? হ্যাঁ, কারণ নেক্সট জেনারেশন যে আসছে না, নেক্সট জেনারেশন কিন্তু আমাদের এই প্লাস্টিক খেয়েই মানুষ হচ্ছে।
এবার ছবি তুলুন, স্টপ করতে হয়, ওই কোণে চলে যাবে।
এবার যদি বলেন প্লাস্টিকটা আমরা কিভাবে খাচ্ছি, এটা কিন্তু জানা দরকার। অনেকের কোশ্চেন অনেক রকম আসবে, তাই না? এবার প্লাস্টিকটা আমরা কিভাবে খাচ্ছি? আজকে এই যে যে জলের বোতলটা আছে, এই জলের বোতলটা কিন্তু একবার জল খেয়ে কিন্তু এটা ফেলে দেওয়ার, ইউজ অ্যান্ড থ্রো। কিন্তু আমরা এই জলের বোতলটাতে বারবার জল ভরছি, খাচ্ছি। অনেক সময় আমরা কি করছি, ক্যারি ব্যাগে করে আমরা খাবারটাও খাচ্ছি, কিন্তু গরম খাবার। দোকানে চায়ের কাপটা দেখছেন আপনারা, প্লাস্টিকের চায়।
এবার আমরা কাগজের কাপ ভেবে যেটা আমরা চা খাচ্ছি, উপরে দেখবেন একটা হালকা লেয়ার আছে, কিন্তু ওখানে কি হচ্ছে, ওখানে গরম যখন জিনিসটা পড়ছে তখন উপরের হালকা মাইক্রন সেটা গলে যাচ্ছে, আর গলে যাওয়ার ফলে কোনো না কোনোভাবে কিন্তু আমাদের প্লাস্টিকটা শরীরের ভিতরে যাচ্ছে। এর থেকে কিন্তু এই ক্যান্সার যে রোগটা এখন কিন্তু দিন যাচ্ছে ক্যান্সারের পেশেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না? এবার দেখুন আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার এই দোকানদাররা এখানে টোটাল কতগুলো আছে মোটামুটি, বা আমাদের এই গ্রাম পঞ্চায়েতটাতে কত হাউস হোল্ড আছে? পাঁচ হাজার আনুমানিক একটা আমি ধরলাম। এবার পাঁচ হাজার যদি পরিবার থাকে, এক একটা পরিবারে যদি দিনে পাঁচটা করে ক্যারি ব্যাগ আসে, কি ন্যূনতম পাঁচটা আছে কিনা? আজকে সবজি নিতে গেলে পরে ক্যারি ব্যাগ, আজকে চাল নিয়ে যাই ক্যারি ব্যাগে, ডাল নিয়ে যাই ক্যারি ব্যাগে, মাছ নিয়ে যাই ক্যারি ব্যাগে, তাহলে দিনে কিন্তু কমপক্ষে পাঁচটা করে ক্যারি ব্যাগ কিন্তু প্রত্যেকটা পরিবারে আসে। এবার দেখুন তাহলে পাঁচ হাজার যদি পরিবার থাকে তাহলে কত হচ্ছে? পঁচিশ হাজার ক্যারি ব্যাগ প্রত্যেক দিন এই গ্রাম পঞ্চায়েতে আসছে। এবার সেটা যদি আমরা মাসে ধরি পঁচাত্তর হাজার, বছরে ধরলে সেটা কোটি কোটি, পাঁচ দশ বছর হিসাব করলে তো কোটি কোটি। তাহলে একটা ক্যারি ব্যাগের কি হওয়া দরকার ছিল? একটা তো পাহাড় হওয়া দরকার ছিল একসঙ্গে করলে, কিন্তু সেই ক্যারি ব্যাগের পাহাড়টা কি দেখা যায়? ক্যারি ব্যাগের কিন্তু পাহাড়টা দেখা যায় না। তাহলে ক্যারি ব্যাগটা যাচ্ছে কোথায়? কেউ আমরা ড্রেনে ফেলে দিচ্ছি, ড্রেন জাম হয়ে যাচ্ছে, জলটা পাস হতে পারছে না, আধা ঘন্টা বৃষ্টি হলে পরে বন্যা হয়ে যাচ্ছে, মাটির সঙ্গে মিশে যাচ্ছে, মাটির উর্বরা শক্তিটা দিন যাচ্ছে কমে যাচ্ছে, ফসলের পরিমাণটা দিন যাচ্ছে কমে যাচ্ছে। এবার যারা মহিলারা আছেন, মহিলারা কি করেন, অনেকে আপনার পুড়িয়েও ফেলেন, কি তাই কিনা? পুড়িয়ে ফেলার যে গ্যাসটা, সেই গ্যাসটা আমাদের শরীরে আসছে। এবার গরম জিনিসটা আমরা খাচ্ছি প্লাস্টিকের মধ্যে নিয়ে, এর থেকে কিন্তু এই রোগের বাসাগুলো বাড়ছে। এবার প্রত্যেক বছর এই প্লাস্টিকের প্লাস্টিক খাওয়ার জন্য আর হচ্ছে আর একটা জিনিস যেটা, সেটা আমাদের অনেকটা কমে গেছে, যেটা ওই জায়গায় খোলা জায়গায় পায়খানা করতো মানুষে, সেখানে মাছি মশা বসছে, সেখান থেকে আবার খাবারের মধ্যে বসছে, সেই খাবারটা খেয়ে প্রত্যেক বছর তিন লক্ষেরও বেশি বাচ্চা মারা যাচ্ছে।
ছোট ছোট শহর তো, ছোট ছোট ব্যাপারগুলো করে নেবেন কালকে। ড্রাইভার ছিল আমাদের, আপনি ছিলেন, তো আমরা একটু লাগাতে পারতাম না একটা স্ক্রিন দিয়ে? দেবরাজকে বললে তো একটা এই নিতে লাগাতে।
হাজির আমি আসামি।
না, ওখানে ব্যানার দিয়ে ঢাকা হবে।
ঠিক আছে, আপনি আটটার মধ্যে হয়ে গেলে আপনারা আমাকে জানাবেন।
কে জানাবে? আমি জানাবো আটটার মধ্যে। আমি নটার সময় আসবো
আপনি নটায় এসে দেখবেন যে ব্যাপারটা সব ঠিক হয়ে গেছে। তারপরেই দেখবেন সাজেশনটা কিছু পাবো কিনা।
আর বাজার কমিটির লোককে কিন্তু খুঁজবে, সুতরাং আপনি রেডিতেই থাকবেন। না কেউ থাকুক না, আপনাকে সবাইকে টিম করে দিতে হবে।
বা দোকান থেকে ব্যাগ কিনে মালপত্র কিনবে।
কিন্তু সবাইকে একজোট হয়ে কাজটা করতে হবে, মানে আপনি মানছেন উনি মানছেন না, তো ওর দোকান থেকে লোকে নেবে আপনার থেকে নেবে না, এরকমটা করলে হবে না।
হুম। না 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 তা না তা
সবাইকে একেবারে ইউনিটিটাকে মেনটেন করতে হবে।
যাদের
আমি যেটা করবো পাশে
হ্যাঁ, সে তো অবশ্যই।
শখ আছে যাদের
যেও তাই করবে।
এক মিনিট ম্যাডাম, আমি আরেকটা কথা বলে নিচ্ছি।
এনে রেখে দিই তাহলে সবাইকে ফিরিয়ে দেবো।
ধরেন আমরা যে নোংরাটা করছি, সেই ড্রামটা যখন গাড়িটা এসে নিয়ে যাবে, তার জন্য কোনো পয়সা টয়সা কিছু?
প্লাস্টিকের দাম চল্লিশ পঁয়তাল্লিশ পয়সা।
হ্যাঁ, এটা একটা বাজার কমিটি থেকে একটা সাবস্ক্রিপশন একটা আপনারা ঠিক করে দেবেন, মানে এটা আমি আলাদা করে বলছি না, বাড়ি বাড়ি থেকে তো মান্থলি তিরিশ টাকা করে কালেকশন হয়, মানে অ্যাজ পার যেটা বাইল সব পঞ্চায়েতই মোটামুটি করেছে, তিরিশ টাকা is very minimum.
না না, ভালো করে বুঝবি, একটা চল্লিশ পঁয়তাল্লিশ পয়সা দাম, একটা দেড়শো লঙ্কা দশ টাকা ক পয়সা লাভ হবে?
আমি বলেছিলাম পঞ্চাশ থেকে ষাট টাকা করার জন্য, না হলে ওই টোটো গাড়ির ড্রাইভারদের তো একটা স্যালারির ব্যাপার রয়েছে, তো সেই জিনিসটা তো পঞ্চায়েত থেকে তো বেয়ার করা যাবে না কন্টিনিউয়াসলি।
এই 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 পার্কটা প্রোগ্রাম
হয়তো এক মাস দু মাস পঞ্চায়েত, তিন মাস পঞ্চায়েত দিল, কিন্তু যখন এটা তো সারা জীবনের ব্যাপার, মানে it's a long run thing, তো সেক্ষেত্রে তো ওদের ওদের একটা যাওয়া আসার ওদের একটা ভাড়া আছে, প্লাস যারা সেগ্রিগেশন করবে, যে লেবারগুলো ওখানে এনগেজ হবে এসডাব্লিউএম ইউনিটের মধ্যে, তো তাদেরও একটা টাকা দিতে হবে মিনিমাম। তো সবটা ধরে ওরকম দিনে এক টাকা করে এরকম ধরা হয়েছে, মানে হাউস হোল্ড।
কিন্তু এ
এবার বাজারেরটা আলাদা করে এখনো করা হয়নি, সেটা আপনারা আপনারা বসে ঠিক করে নিন।
কিন্তু সেটা সব থেকে ভালো হয়, যেমন ধরেন আজকে আসলো অনেক, যেরকম আমি বললাম আজকে দেবো না কালকে দেবো, এর ধরুন একটা পানিশমেন্ট থাকলে পরে সব থেকে ভালো হয়।
এটা কেন হবে?
হ্যাঁ, তো সেইটা একটু আপনাদেরও বসতে হবে, মানে আপনাদের কমিটির সেক্রেটারি থেকে করতে হবে, কারণ জনে জনে তো
সেটা আপনাদের ওই কমিটি নিয়েই একটু বসবেন।
উনি কত উনি যা করে দিচ্ছে মানে করছে, তাতে করে ওনার হিমশিম খেয়ে যাচ্ছে।
আমরা বারবার বলতে পারব। আপনাদেরকে একটা কার্ড দেওয়া হবে ইয়েলো কালারের, যেমনি আজকে এটা গেছিলাম আমরা মোল্লাবেলিয়াতে গেছিলাম, তো আমাদের মোল্লাবেলিয়াটাতে সবার লাস্টে কনস্ট্রাকশনটা কমপ্লিট হলো, মানে আগের সপ্তাহে হয়ে গেছে, কিন্তু আমাদের মানে ইনোগ্রেশন, ফর্মাল ইনোগ্রেশনের জন্য আমরা আজকে গেছিলাম। তো ওইখানে যেমনি ওই হলুদ করে কার্ড সব পঞ্চায়েতে দেওয়া হচ্ছে, কিন্তু ওইখানে আমি দেখলাম আর কি যে কার্ডে টিক মারা থাকবে, মানে আপনি যখন যে মাসে সাবস্ক্রিপশনে দিলেন সে আপনার পার দোকান থেকে কুড়ি টাকা হোক বা তিরিশ টাকা হলে তো বেটার, যদি আপনারা যদি প্রথম থেকে কুড়ি দিয়ে শুরু করতে যান তাহলে দশ দিয়ে শুরু করতে যান সেটাও করতে পারেন। শুরু করলেন ধাপে ধাপে সেটা বাড়ালেন, দশ টাকা করে মান্থলি দিন না, আপনারা নিজেদের মতো আপনারা রেজলিউশন করুন, এটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি প্রথমে, তারপরে পঞ্চায়েত দেখে নিক, করতে কাজটা করতে গিয়ে যদি লস হয় তখন আপনাদের কাছে আপনারা অ্যাপ্রোচ করবেন, সেই দশ টাকাটা আপনি কুড়ি টাকা করতে পারবেন। এতগুলো সবজি মার্কেট আছে।
আর একটু আগে বিডিও ম্যাডাম বললেন, আমি আবার বলছি, দয়া করে কাল থেকে মডেল একটা ডিস্ট্রিক্টের প্রথম আপনাদের গ্রামটা বাজারটাকে নেওয়া হয়েছে, যে মডেল আকারে ঘোষণা করা হচ্ছে এবং আগামী দিনে সেটাকে একটা অন্য রূপ দেওয়া হবে। তো তার জন্য শুধু ডিস্ট্রিক্ট প্রশাসন, ব্লক প্রশাসন বা পঞ্চায়েত থেকে এই চেষ্টা করলে হবে না, আপনাদের সহযোগিতা লাগবেই। আর যতটা আপনারা সহযোগিতা করবেন, আমরাও ততটা সহযোগিতা করতে আপনাদের পারবো। একটা ছোট্ট কথা লাস্ট বলে যাই, যে ধরুন আজকে আমি একটা গর্তে পড়ে আছি, আমি যদি এরকম চুপ করে দাঁড়িয়ে থাকি, উপর থেকে দড়ি ফেললে আমি কখনো গর্ত থেকে উঠতে পারবো না। আমাকে হাতটা ধরে দড়িটা দিয়ে উঠতে হবে, হাতটা দড়িটা দিয়ে ধরতে হবে। অর্থাৎ যতক্ষণ না আপনারা চেষ্টা করবেন, আমরা এখানে অনেক কিছু সাজিয়ে দিলেও সেটা কখনো রক্ষা পাবে না। আমরা একটা যেটা পরিকল্পনা করছি দীর্ঘস্থায়ী পরিকল্পনা, যাতে যেটা সে রক্ষা পায়, তো সেই জন্য আপনাদের সহযোগিতা একান্ত নাহলে সম্ভব না।
আমাদের সহযোগিতা থাকতেই হবে।
আপনাদের স্বার্থে, নিজেদের স্বার্থে এটা করবেন না, পরিবেশের স্বার্থে। আপনাদের নেক্সট জেনারেশন, আপনাদের ছেলে মেয়েরা কি শিখবে? ছেলে মেয়েরা, আপনারা যদি সেই কাজটা করেন, ছেলেমেয়েরা কিন্তু আজকাল কথা শোনে না। মানে আপনি বললে আপনি ওরা ভাবে যে বাবা মা জ্ঞান দিচ্ছে, এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বার করে দেবে। আপনি যখন সেটা ফলো করবেন, আপনাকে দেখে ওরা শিখবে। এখনকার বাচ্চারা কিন্তু দেখে শেখে, কথা শুনে কিন্তু শিখতে চায় না। সুতরাং আপনি বাচ্চা যখন দেখবেন যে আমার বাবা বা মা আমি ঠিক জায়গায় আমি প্লাস্টিকের এটাকে কুড়িয়ে নিয়ে আমি ডাস্টবিনে ফেলছি, ওরাও ছোটবেলা থেকে বাচ্চা বয়স থেকে কিন্তু সেটাই শিখবে। তো সুতরাং আপনারা এটাকে ফলো করুন, আমার মনে হয় বেটার হবে। মানে আপনাদের এই আপনাদের দেখে বাকি বাজারগুলো ইন্সপায়ার হবে, তারাও আস্তে আস্তে মডেল বাজারের দিকে যাবে।
আর একটা কথা, আগামী।